এত সকাল সকাল খেলতে আসিস না, স্কুলের বইটা একবার দেখলি না? বাবা, আজ তো স্কুল বন্ধ। মাস্টার মশাই বলেছেন কাল রাতের বৃষ্টিতে স্কুলের ছাদ লিক করেছে।
আরিফ, দুপুরে কাকুলি বিবির বাড়িতে যাবি? তার মেয়ের বিয়ে নিয়ে পরামর্শ চাইল।
হ্যাঁ যাব মা, আমি অনেকদিন কোথাও যাই না। হ্যাঁ, এই ধান কাটার পর ঋণটা শোধ দিলেই কাকুলিকে সাহায্য করতে পারবো। বাবা, দেখো কেমন যেন আকাশটা খুব অন্ধকার মনে হচ্ছে, তাই না? হ্যাঁ তাই তো, এমন অন্ধকার তো ভালো লক্ষণ বলে মনে হচ্ছে না।
আমারও কেমন যেন খারাপ কিছু হবে বলে মনে হচ্ছে। জানি না কপালে কি লেখা আছে, যেন এক ধরনের ভয় কাজ করছে।
এক ধরনের অজানা ভয় মনে হয় আসছে আমাদের দিকে।
রহিমা, তোর বাবাকে ডাক, আমাদের চালের খুঁটিটা উড়ে যাবে তো।
খালা, এই বৃষ্টি থামার তো নামই নিচ্ছে না, নদীর বাঁধ ভাঙলে তো বিপদ।
এ কেমন কথা, অনেক বছর হলো নদী ভাঙার তো কোনো খবর পাইনি, এ বছর আবার হঠাৎ কেন এমন কথা?
খালা, শুনলাম এবছর নাকি ব্যাপক বন্যা হবে, বন্যায় সব ভেসে যাবে, জানি না কপালে কি আছে।
এই বন্যায় গরিবেরা জমি বেচতে বাধ্য হবে। শফিক, তুমি নকিবের ভূমিকা নাও, বলো সরকারি সাহায্য আসছে, জমি বিক্রি করলে টাকা মিলবে।
<laughs> ওরা তো মূর্খ, বিশ্বাস করবই। সেই জল্লাদ মিয়ার জমিটা আগে নেওয়া যাক, সর্দার বাবু আমাকে পক্ষে।
মূর্খ, অশিক্ষিত বুঝি না, বুঝি শুধু টাকা। যেভাবেই হোক আমাদের টাকা দরকার, টাকা।
বিপদের সময়ে মানুষ বোকা হইয়া যায়, মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। আর এই কারণেই আমাগর এই সময়টারে হাতাইয়া নিতে হবো, হাতিয়ার বানাইতে হবো। <laughs> কিন্তু মানুষ কি এতটাই বোকা নাকি? তারা কি কিছুই বুঝবো না? যদি সত্যি অনেক বড় বন্যা হয় তাইলে তো আমরাও ভাইসা যাবো, আমাগর পরিবার, আমাগর ঘরবাড়ি সব তো ভাইসা যাবো। তাইলে আমরা কিভাবে কি করবো?
আহ, তোকে না সব সময় বলেছি ইমোশনাল কথাবার্তা কম বলবি। এসব কথা পরে হবে। যদি ভালো মতন টাকা না ইনকাম করতে পারো তাহলে তোমার পরিবার তোমাকে লাথি মেরে চলে যাবে।
ঠিক আছে, একদম ঠিক কইছেন ওস্তাদ, একদমই ঠিক কইছেন।
<laughs>
ওগো, আমাদের জন্য এত কষ্ট করো না, জমিটা বিক্রি করে দাও।
জমি বেচলে তো বংশের সম্মান যায়, কিন্তু তোমার জীবনটাই তো বড়।
জল্লাদ মিয়া, সরকারি সাহায্য চাইলে এই ফর্মে সই করো, জমির মূল্য আগাম দেব।
ভেতরে এসো শফিক। কি খবর খুলে বলো তো।
কি আর কমু কন, আমরা তো সব সময় মানুষকে সাহায্য করবার চাই, কিন্তু সবাই আমাগর ভুল বোঝে।
মানুষের বিশ্বাস অর্জন করা খুব সহজ, ভাঙা তার থেকে আরো বেশি সহজ।
আহ, তুমি কথা বলো না, অসুস্থতা বেড়ে যাবে। তোমাকে সুস্থ করতে যদি আবার নিজেকে বিক্রি করে দিতে হয় তাও আমি করে দেব। এই তো সুযোগ।
আচ্ছা, এই কাগজে সই করেন, সরকারের সাহায্য আইব। আগামীকাল থেকে বন্যা শুরু হইব, বাইরে যে পরিমাণ বৃষ্টি বাড়তাছে।
হ্যাঁ, আমিও তো তাই শুনেছি। আগামীকাল থেকে পানিতে সবকিছু একেবারে ভেসে যাবে। তাহলে দাও, কাগজে সই করে দেই। দাও দাও দাও।
ভালো করে দেখে নিন, ওদের বিশ্বাস করবেন না, ওরা নিমক হারাম, ওদের বিশ্বাস করবেন না।
এ কেমন বন্যা! এর আগে জীবনে কখনো এমন বন্যা দেখিনি।
আমাদের সবকিছু তো ভাসিয়ে নিয়ে গেল গো, আমাদের সব ঘরবাড়ি, ফসল।
মা, আমার খুব ভয় করছে, বন্যায় আমার বই খাতা সব ভাসিয়ে নিয়ে গেল। আমি এখন কিভাবে পড়াশোনা করব মা, কিভাবে পড়াশোনা করব?
বাবা, আগে বন্যা থেকে বেঁচে ফিরি, তারপর না হয় জীবনে সামনের দিকে আগানো যাবে। কত মানুষের গরু, ছাগল, সম্পদ সব ভেসে গেছে, তার কোনো হিসাব নেই।
হ্যাঁ, হে আমি কি দেখছি? চোখের সামনে লাশ ভাসছে, এইসব কি করে সহ্য করব?
এ তো দেখছি হাসনা খালার ছেলে কুদ্দুস। আর ওই কুদ্দুস তো অসুস্থ ছিল, তাই মনে হয় ঘর থেকে বের হতে পারেনি।
বাবা, তুমি আমার আঁচলের নিচে থাকো, তুমি আমার একমাত্র সম্পদ, তুমি আমার পাশে থেকো।
হ্যাঁ, সৃষ্টিকর্তা আমাদের সকলকে এই বিপদ থেকে উদ্ধার করে দাও, আমরা আর সহ্য করতে পারছি না।
শয়তান, বন্যার সময় অসহায়দের ঠকিয়ে জমি নিচ্ছ? হুম?
ভাই, আমি তো সাহায্য করতে এসেছি, সরকারি প্রক্রিয়া, তাই সবকিছুই সময় সাপেক্ষ ব্যাপার।
জাল দলিল, তোমার মুখে ধান চাপা মাটি। তুমি কি আসলেই মানুষ? তোমার শরীরে কেমন রক্ত যা অন্যের রক্ত চুষে খেতে একেবারেও ভাবে না? আপনি ভুল বুঝতেছেন ভাই, আমরা সবাই সহযোগিতা করার উদ্দেশ্যে এখানে আইছি। অন্যের জমি নিয়ে আমরা কি করবো কন? এতক্ষণ ভালোভাবে বলেছি, এখন আসলভাবে বলছি, নিজের কাজ নিজে করো, আমাদের কাজ আমাদের করতে দাও। সেটা না হলে
সেটা না হলে কি আমাকে মেরে ফেলবে?
এই কাদের কাউকেই ভয় করে না। আমার যা ইচ্ছে তাই করব, তোমরা যা করার করো, দেখি তোমার দৌড় কদ্দূর।
কাদেরের সাথে শত্রুতা ভালো না, ওর দলবল আমাদের মেরে ফেলবে। ওদের আমি একদম বিশ্বাস করি না।
যদি চুপ করে থাকি তাহলে অন্যায় জিতবে। এই গ্রামের মা বোনদের রক্ষা করা আমার দায়িত্ব।
সবার দায়িত্ব নিয়ে বসে থাকলে কি করে চলবে বলো? তোমার নিজের একটা পরিবার আছে, তাদের সম্পূর্ণ দায়িত্ব তোমার।
সেটা তো আমি কোনোদিন অস্বীকার করিনি, কিন্তু আমার নিজের ভেতরে আরেকটা আমি, যে আমাকে সব সময় ভালো মন্দ বোঝায়। মা, আমাকে একটু ঠান্ডা করো, গা অনেক গরম লাগছে। মা, আমার মাথায় একটু পানি দেবে?
বাবারে, একটু অপেক্ষা কর, সব ঠিক হয়ে যাবে। কয়েকটা দিন একটু সবুর করো, দেখবে খারাপ দিন নিশ্চয়ই কেটে যাবে।
বাবা, এই তো কিছুদিনের মধ্যেই তুমি সুস্থ হয়ে যাবে, আর তো কয়েকটা দিন মাত্র।
নিজের ছেলেটার কথা একদম ভেবে দেখবে। আজ ছেলেটা অসুস্থ, যদি কেউ আমাদের ক্ষতি করে ফেলে।
এত বড় সাহস কার? আমি থাকতে আমার পরিবারের ক্ষতি করবে? আমি বেঁচে থাকতে সেটা সম্ভব হবে না।
তাই যেন হয়। আমার যে কত চিন্তা তা বোঝাতে পারবো না। ওই কাদেরের দলবল ভোটের সময় আমার ছেলেকে পিটিয়েছিল, এবার এবার প্রতিশোধ নেব।
আমরা প্রমাণ সংগ্রহ করব। এই জাল দলিল সাক্ষী, বন্যার সময় মানুষের পুঁজি নিয়ে নিয়েছে। আমি স্বীকারোক্তি দেব, নূরজাহানকে বাঁচাতে এই কাগজে সই করেছিলাম। নূরজাহান আমাকে বারবার বারণ করার পরেও আমি এই কাগজে সই করেছি। এটা কাদেরের কাজ, কিন্তু ওর জয় হবে না। সব সময় সত্যের জয় হয়। কখনো কেউ শুনেছে মিথ্যার জয় হয়েছে?
আমি আগেই বলেছিলাম তুমি ওদের সাথে ঝামেলায় যেও না। আমার ছেলেটা খুব অসুস্থ, এখন আমি আমি এই অবস্থায় ছেলেটাকে নিয়ে যাব কোথায়?
মা, আমি পানি খাবো। মা, আমি পানি খাবো। তোমার কি মনে হয় আমি কি ওদের এই কাজের জন্য খুব ভয় পেয়ে গিয়েছি?
এখানে ভয় পাওয়ার কথা না। আমি আমার ছেলেকে নিয়ে খুব ভয়ে আছি, কিন্তু কিছুতেই তোমাকে সেটা বোঝাতে পারছি না।
একটু সময় দাও, ওরা আমাদের ভয় দেখাতে চাচ্ছে। আমি ছাড়া ওদের বিরুদ্ধে দাঁড়ানোর মতো কেউ নেই, তাই ওরা চাচ্ছে ওদের কর্মকাণ্ডে ভয় পেয়ে আমি যেন এ পথ ছেড়ে দেই।
যেটা ভালো হয় সেটাই করো, কিন্তু কারো যেন কোনো ক্ষতি করে না দয়া করে।
আজ কয়েকটা দিন যাবৎ হাসনা খালার সারা শরীরে কেমন ফুসকুড়ি উঠেছে। আমার মনে হচ্ছে আমাদের তাকে ক্যাম্পের ডাক্তারের কাছে নেওয়া দরকার।
আজ কতদিন হলো ছেলেটার জ্বর, একবার তো ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
আমি এই ডাক্তারের ব্যাপারে আজই জানলাম। আমি একটু পরেই যাব আরিফ ও হাসনা খালাকে নিয়ে।
আমার মনে হয় আরো অনেকের নানান ধরনের রোগ হয়েছে, আর এখানেই পানি নিয়ে সবাই এক ধরনের গন্ধ পাচ্ছে।
এই বন্যার পানি নামতে শুরু করেছে, কিন্তু পুরোপুরি নামতে বেশ কিছুদিন সময় লাগবে। সেই পর্যন্ত সবকিছুই এমন চলতে থাকবে।
তোমরা কি আমাকে একটু ডাক্তার কবিরাজ দেখাবে? সারা রাত আমি বমি করেছি, এখন আর ভাল লাগছে না।
চলো চলো এক্ষুনি। মরিয়ম, তুমি আরিফকে নিয়ে ওই জায়গায় আসো, আমরা সেখানে যাচ্ছি। স্যার, আমরা গ্রামের মূর্খ মানুষ, অত শত বুঝি না। আমার ছেলের বন্যার সময় থেকে জ্বর, আর হাসান খালার দুই তিন দিন যাবত এমন ফুসকুড়ি, সাথে এমন বমি করছে। দেখুন, আমরা এখন একটা বন্যার মধ্যে আছি। এটা একটি প্রাকৃতিক দুর্যোগ। এই দুর্যোগে অনেক মানুষ অনেক কিছুই হারিয়েছে। তার সাথে আপনাদের অনেকে অনেক কিছুর ভুক্তভোগী।
আমি আমার বড় পোলাটারে হারাইয়া ফেলছি, এই কষ্ট আমি কারে কমু? খালা, নিজেরে সামলান। এখন আপনার নিজের শরীর বালা না, আপনি আগে নিজের শরীরটা দেখেন। যেটা হইয়া গেছে সেটা কিভাবে বদলাইবেন?
মা, আমার খুব কষ্ট হচ্ছে। ডাক্তার স্যারকে বলো না আমার কষ্টটা একটু কমিয়ে দিতে। আমার কিছুই ভাল লাগছে না।
এই তো বাবা, ডাক্তার এখনই তোমারে দেখবে। এরপর তুমি আবার সুস্থ হয়ে যাবে, আবার আগের মতন স্কুলে যাবে।
এই বন্যায় সব জায়গায় দূষিত পানি, আর এই খাবার পানি মানুষের শরীরে গিয়ে হাজার হাজার রোগের বাসা বেঁধেছে। তাহলে স্যার, আমার ছেলের আজ অনেকদিন যাবৎ জ্বর, ওর কি হয়েছে? আর হাসনা খালারই বা কি হয়েছে? আপনার ছেলের সম্ভবত টাইফয়েড হয়েছে, আর হাসনা বিবির পানির কারণে শরীরে ইনফেকশন ছড়িয়ে পড়েছে।
স্যার, আমার ছেলেটা সুস্থ হয়ে যাবে তো? আমার ছেলেকে সুস্থ করে দিন, যা লাগে আমি সব দেব।
আপনি একদম ভাববেন না, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, সাথে নিরাপদ পানি দিয়ে দিচ্ছি। আপনাদের থাকার ব্যবস্থা না থাকলে এখানে সবার থাকার ব্যবস্থা করা হয়েছে, আপনারা এখানে থাকতে পারেন। কিন্তু স্যার, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব সেই ভাষা আমার নেই। আমি যদি আপনার খবর আরো আগে পেতাম, আমি এখানেই আরো আগে চলে আসতাম। কোনো সমস্যা হবে বলে মনে করছি না। এই যে আপনাদের খাবার ওষুধ, তিন দিনের মধ্যে আমাকে জানাবেন কি হলো না হলো।
সৃষ্টিকর্তা তোমার ভালো করুক বাবা।
সর্দার বাবু, সব ঠিক আছে, এইখানে কেউ নাই, পুলিশকে টাকা দিয়ে রাখা হইছে।
আপনি শুধু শুধুই চিন্তা করেন সর্দার, এইখানে কেউ নাই। আর কার এত সাহস এইখানে আইব?
তোরা ভালো করে খুঁজে দেখ, কেউ না কেউ তো থাকলেও থাকতে পারে। কেউ থাকলে কিন্তু সর্বনাশ। আমাদের সব প্রমাণ ওই জায়গায়।
কেউ নাই সর্দার, কেউ নাই। আমাগোর কিচ্ছুটা কেউ করতে পারবো না, কেউ নাই।
<laughs> আমাগর কেউ কিচ্ছুটি করতে পারবো না, আমাগো ধরা কি অতই সহজ? <laughs> আমরা হচ্ছে ধরি মাছ না ছুঁই পানি। <laughs>
উদাহরণটা বেশ ভালো দিছ। তুমি আমাদের মাটিকে কলুষিত করেছ, যদি নিজের ভালো চাও তো এই গ্রাম ছাড়ো। সারো সারো, এমন নিচু মনের মানুষরে আমরা এই গ্রামে কিছুতেই রাখতে পারবো না, সাইরা দাও সবাই।
কিন্তু আমাগোর অপরাধ কি? আমি আর শরীফ আমরা তো ভয়ে সবসময় সর্দারের কথা শুনছি, আমাগো কি অপরাধ? কি বললি? তোদের কোনো দোষ নেই? তোরা আমার কারণে দোষী?
আমরা একেবারে নির্দোষ। ওনারে সব সময় ভয় পাইয়া আমরা সব কাজ করছি, সেটা না হইলে উনি আমাকে মাইরা ফেলতো।
তোরা আমার সাথে এত বড় বেইমানি করলি, আমার এই খারাপ সময়ে তোরা এমন করলি। তোরা তো আমার থেকেও বেইমান। আমি তো অন্তত নিজের লোকের সাথে বেইমানি করি না।
দেখলে কাদের মিয়া, যে অন্যের সাথে বেইমানি করে একটা সময় নিজের লোক দ্বারা প্রতারিত হয়। তুমি বন্যার সময় কত মানুষের দলিল নিয়ে গেলে মানুষের সেই সময়ের পরিস্থিতির কারণে। তোমাকে এর শাস্তি পেতেই হবে। তোমাকে যদি আমরা ক্ষমা করে দেই তাহলে অন্য গ্রামবাসীদের সাথে অন্যায় করা হবে। তোমার সাথে দুই সহযোগীর শাস্তি অবশ্যই পেতে হবে। আরিফ বাবা, তোমার শরীর আগের থেকে কেমন? জ্বর আছে নাকি? না বাবা, জ্বর আর আসেনি ওষুধ খাবার পর থেকে, কিন্তু শরীরটা খুবই দুর্বল লাগে, মনে হয় হাঁটতে গেলে মাথা ঘুরে পড়ে যাব।
একটু বেশি করে খাবার খেতে হবে রে বাবা, তোমার মুখে তো একদম রুচি নেই। একটু না খেলে শরীরে শক্তি আসবে কোথা থেকে বলো?
মা, সত্যি বলতে আমার মুখে কোনো রুচি নেই, কিছুই খেতে ইচ্ছে করে না। তোমরা আবার একটু ডাক্তারের কাছে নিয়ে যাও না আমাকে। ও হাসনা খালা, তোমার কি খবর? শরীরে কি অবস্থা? ওষুধ খেয়ে কিছুটা উন্নতি হয়েছে নাকি?
আমার শরীর ঠিক হয়েছে, ডাক্তারের কথা মতো চলে এখন আর আগের সমস্যাগুলো নেই।
তাহলে ডাক্তারের কাছে গিয়ে তোমাদের দুজনের কথাই জানাই। তোমরা দুজন আগের থেকে অনেক সুস্থ, কিন্তু আরিফের কিছুটা দুর্বলতা আছে। স্যার, আমার ছেলের শরীরে আর কোনো জ্বর নেই আপনার দেওয়া ওষুধ খাবার পরে, কিন্তু তার শরীর দুর্বল, মুখে কোনো রুচি নেই, কিছুই খেতে পারে না। আপনার ছেলেকে কিছু ওষুধ বাড়িয়ে দিচ্ছি, ওর এগুলো খেতে হবে। ও অনেক দিন ভুগেছে এই রোগে, তাই খুঁজতে সময় লাগবে। আপনাদের আরও আগে ওকে নিয়ে আসা উচিত ছিল। যাই হোক, যা হয়ে গিয়েছে সেটা হয়ে গিয়েছে, সেটা ভেবে আর লাভ নেই। আর হাসনা খালা সুস্থ হয়ে গিয়েছে, এখন শুধু আমার ছেলে আরিফ সুস্থ হয়ে গেলেই আমাদের আর কিচ্ছু দরকার নেই। এই ওষুধগুলো খেলে আশা করছি পুরোপুরি সেরে যাবে। আপনারা সবাই সুস্থ থাকবেন। জি স্যার, আপনিও ভালো থাকবেন। আমাদের কথা মনে রাখবেন স্যার।
এতদিন পর আমার ছেলেকে দেখে আমার মন প্রাণ একদম ভালো হয়ে গিয়েছে। আমার আর কোনো কষ্ট নেই, আমার মনটা এখন একদম ভালো।
মা, আমাকে কিছু খেতে দাও, খেলতে খেলতে পেটে ক্ষুধা লেগে গিয়েছে, আমি আর সহ্য করতে পারবো না ক্ষুধা। বাবা, শরীরটা এখন আগের থেকে ভালো মনে হয়, তাই না? আগের দুর্বলতাগুলি সব কি কেটেছে? আগের থেকে কি ভালো লাগছে তোমার? বাবা, আগের থেকে ভালো এখন, এখন আর কোনো সমস্যা নেই। সারাদিন শুধু ক্ষুধা লাগে, এখন সারাদিন শুধু খেতে মন চায়।
বাবা, আজকে মাস্টার মশাই বলেছেন তুমি হিরো, তুমি আমাদের গ্রামের হিরো। তুমি না থাকলে আমরা কখনোই খারাপ লোকদের থেকে জিততে পারতাম না।
<laughs> হিরো না, আমি এই গ্রামের একজন চাষি মাত্র। এই গ্রামের ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের সকলের। আমি আমার দায়িত্ব পালন করেছি।
কয়জন মানুষ আর এসব করে অন্যের সাহায্য করার জন্য? নিজেরও নিজের পরিবারের কথা একেবারেও ভাবে না। কিন্তু তুমি সেটা করেছ। তোমাকে আমাদের এই গ্রামের সব মানুষ কি বলে যে ধন্যবাদ দেবে আমার জানা নেই।
ধুর পাগল, আমাদের পাশে তোমরা সবাই থেকো, তাহলেই হবে। শুধু শুধু কথা।
এবার বুঝলাম আমার পাপের শাস্তি কি। পাপের শাস্তি সবাইকেই পেতে হয়।